ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে দেখতে পাচ্ছ আশা সাউন্ডের গোডাউন থেকে মাল বেরিয়ে যাচ্ছে, আজ ভাড়া আছে কাবলে পুরো রোড শো কম্পিটিশান 2 আছে কালকে, চলে যেও, যারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই চলে যেও। মাল লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি যে পার্টির ছেলেরা এগ্রিমেন্টগুলো করছিল, সই করছে।
R&D2 পুরো
আরান্ডি 2 পুরো দেখতে পাচ্ছ, মাল ওই যে লোড হয়ে গেছে। দেখতে থাকো, যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
এই দেখ, একাই কাশি দেখ, দেখ মাপে দেখ।
দেখতে পাচ্ছ সব ছেলেগুলো। কটা থেকে রোড শো আছে গো কালকে? ভোর 5টা থেকে? অত সকালে রোড শো কেন?